আল্লাহ আমারে তৌফিক দিছে একটা ছাগল কুরবানি দেওয়ার, আমি একখান ছাগল কুরবানি দিছি। ছাগলের মাংস নিয়ম মোতাবেক তিনটা ভাগ কইরা সবার হক সবারে দিয়া আমারটা আমি রাখছি। আমনের মতো তো আমি গরুর গোস্ত ফ্রিজে বইরা রাখি নি কেন? আপনি কুরবানি দিয়া আমনের গরুর গোস্ত আপনিই খান।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এটা কি ভাই ফ্রিজের ওই শোরুমে ফোনটা গেছে নাকি? হয় হয়, আমি ওই ফ্রিজের শোরুমে ফোন ঢুকাইছি। ওই আমি এলাম ওই মেম্বার সানমিয়া, চিনছেন? চিনবেনই তো, চিনবেন না কে? এই আসলে ঘটনা হয়েছে কি, ওই কালকে তো কুরবানি বোঝেনি তো, ওই এখন মেলা বড় এখন গরু কিনছি। এখন ঘটনা হইতে আছে আমার এখন ফ্রিজ লাগবে। ওই আপনি ওই শোরুমের মধ্যে যে বড় ফ্রিজটা আছে, ডিপ ফ্রিজ, ওইটা একাল আমার বাড়িতে পাঠায় দেন, ওই হোম ডেলিভারি। হয় হয়, ক্যাশ টাকা, একেবারে ক্যাশ টাকা, একেবারে বড়টা বাইশা বড়টা পাঠাই দিবেন। ওই মনে করেন যাতে ওই আমার মাংস ওইটার মধ্যে থুইয়াও আবার জানি ওই গরিব আর ওই আত্মীয় স্বজনেরটা কিছু ঢুকাইতে নি, বুঝেন নাই? হয় হয়, হ্যাঁ হ্যাঁ, পাঠাই দিলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। যাক, একটা ঝামেলা ক্লিয়ার হলো। রবিউল, এই বেটা কই গেলি? ল আডে ল।
এই মেয়ে, আমি কতক্ষণ ধরে রেডি হয়ে বসে রয়েছি, আপনার কোনো খবর নাই। লন লন, তাড়াতাড়ি যাই, কালকে ঈদ, অন্তরে গরু কিনতে নেই, চলেন।
ল ল ল।
কাকা, ওই কাকা, তুমি কই?
ওই কি রে, কি হইছে? চিলাইতেছিস কি লিগা?
আরে মানুষজন সব মাংস না লেগা বয়ে রয়েছে, আর আপনি এখানে তারা রয়েছেন, আহেন মাংস দিবেন না?
মাংস নেও না লেগা খাড়াই রইছে মানে? কুরবানি কি আমি মায়ের খাওয়ানো লেগে দিছি নি? কুরবানি দিছি আমি, মাংস খাইমু আমি। যা যা ক, মাংস যা দেওয়া দিয়ে দিছি, আর মাংস দেওয়া যাব না। আইছে কুরবানির মাংস দিব, ফাইজলামি পাইছে।
হালার ঘরে হালায় খাটাসের গু বাগার দেখায়, কুরবানি দিয়ে আমার সেরে মাংস দিব না।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি রহমান মিয়া, শুনলাম তুমি নাকি ছাগল কুরবানি দিছো? এ বলে আমার বাগে। তো ছাগল যে বাগে কুরবানি দিছো, মাংস কি বাগে পাইছো নাকি ওই টোকা টাকায় কাম চালাই দিছো, কোনটা? আরে মিয়া হনো, আত্মাটারে বড় করো, আমারে দেখো মিয়া, একটা পালনের মতো একটা গরু আইনা কুরবানি দিছি মিয়া, দিছে। আর ওই গোটা এলাকার মধ্যে আর কেউ এমন একটা কুরবানি আত্মা লাগে, আত্মা দেখ একটা ছাগল কুরবানি মিয়া।
আরে মেম্বার সাহেব শুনেন, আল্লাহ আমারে তৌফিক দিছে একটা ছাগল কুরবানি দেওয়ার, আমি একখান ছাগল কুরবানি দিছি। ছাগলের মাংস নিয়ম মোতাবেক তিনটা ভাগ কইরা সবার হক সবারে দিয়া আমারটা আমি রাখছি। আমনের মতো তো আমি গরুর গোস্ত ফ্রিজে বইরা রাখি নি কেন? আপনি কুরবানি দিয়া আমনের গরুর গোস্ত আপনিই খান।
কথাটা তুমি রহমান মিয়া সবার সামনে এমনি না কইলেও পারতা, অপমান করলা। রইলো ঘটনাটা আমার মেমোরিতে রইলো, সময় সুযোগ আহুক, দেখো মনে দেখো মনে।
আরে ভাই দেখেন, আপনারা দেখবো আল্লাহ। দেন ভাই এক কাপ চা দেন।